দেখো, আজকে ছেলে মেয়ের আবদারে স্কুলে তারা গোলা রুটি নেবে। তো আটাটাকে আমি একটু চিনি দিয়ে আর গুড় দিয়ে এরকম ঠিক এরমভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এইদিকে চাটু বসিয়েছি, আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু সাদা তেল। এবার হাতা দিয়ে আমি দেব, দু হাতা করে করে দিয়ে এটাকে সুন্দরভাবে
কাকে খাবা গোলা রুটি? কি দিয়ে সব?
তো এটাকে দেখো এরকমভাবে ভালো করে ছড়িয়ে দিলাম। এবার এটাকে উল্টে দিচ্ছি। দেখো, এই পিঠটাও ঠিক লাল লাল করে ভেজে নেব। তো দেখো, এই হয়ে গেছে। এই দেখো, এই পিঠটাও সুন্দর হয়ে গেছে। এবার এটা আমি তুলে নিচ্ছি। এইভাবে সবগুলোকে করে নেব। আবারও আরেকটা দিয়ে দিচ্ছি। আমাদের মতন কারা কারা তোমরাও গোলা রুটি খেতে ভালোবাসো, আমাকে কমেন্ট করবে। এটাও এরকমভাবে একটু হতে দেব, তারপরে আবার উল্টে দেব। দেখো, এটাও তুলে নিলাম। এইভাবে দেখো সব রুটিগুলো আমি করে নিয়েছি। দেখো, তো কার কার আমার গোলা রুটি দেখতে ভালো লাগলো কমেন্ট করো।
সাদা কোনটা পাই।
ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।